ওকে, জিমেইলের এর আগের ভিডিওগুলোতে আমরা থিওরিটিক্যাল জিনিসপত্রগুলো জানার চেষ্টা করছি। আমরা একটা অ্যাডভান্স লেভেলে যাওয়ার চেষ্টা করব। মেইল যখন আমরা পাঠাই তখন আসলে জানি না যে আমার মেইলটা আসলে রিড করা হয়েছে কিনা। মেসেঞ্জারে যদি পাঠাই আমরা বুঝতে পারি যে মেসেজ সিন করা হয়েছে, হোয়াটসঅ্যাপেও সেম যে আমার মেসেজটা সিন করছে কিনা, কখন করছে সেই টাইমটা আমরা জানতে পারি। আর মেইলের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু কষ্টকর যে আমি বুঝতে পারি না আসলে যাকে মেইল পাঠানো হয়েছে সে মেইলটা পড়ছে কিনা আদৌ। এই জিনিসটা আজকে কভার করার চেষ্টা করবো যে কিভাবে আপনি যাকে মেইল পাঠাচ্ছেন কিভাবে বুঝতে পারবেন যে তিনি মেইলটা ওপেন করছে কিনা, আদৌ মেইলটা পড়ছে কিনা। আমরা যদি চাই আমরা একটা ব্রাউজার ওপেন করবো, সেখানে গিয়ে লিখবো যে mail tracker Chrome, mail tracker Chrome বা মেইল ট্র্যাকার এক্সটেনশন যেটাই লিখতে পারি। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ক্রোম ওয়েব স্টোর লেখা থাকবে, এখানে আপনারা এটাকে ওপেন করবেন। ঠিক এইরকম একটা এক্সটেনশন আসবে, এটা চেহারাটা দেখতে ঠিক এরকম হবে, মেইল ট্র্যাকার। এই ক্রোম এক্সটেনশনটাকে অ্যাড টু ক্রোম করে নেবেন, অ্যাড এক্সটেনশন। ওকে, এটা অ্যাড হয়ে গেছে। আপনি যদি এই এক্সটেনশন অপশনটা দেখেন, এখান থেকে দেখবেন যে মেইল ট্র্যাকার বা জিমেইল এখানে এটা হয়ে গেছে। এটাকে যদি আপনি পিন করে রাখেন তাহলে আপনার এই টাস্ক বারে এখানে দেখাবে। আমাকে বলতেছে যে আমি যেন এই মেইল ট্র্যাকারটাকে আমার জিমেইলের সাথে অ্যাড করে রাখি। সো আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেই, আর যে মেইলটার সাথে অ্যাড করতে চাই আমি সেই মেইলটাকে সিলেক্ট করে দিই। প্রিমিয়াম অপশনও আছে, তার ফ্রি ভার্সনও আছে। ফ্রি ভার্সনটা কিছুদিনের জন্য, আর একটু অ্যাডভান্স ফিচার এটাতে পাওয়া যাবে না। সো মোটামুটি কাজ চালানোর মতো হবে। এটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি মেইল করি, কোথাও মেইল করলে তাহলে কিভাবে বুঝবো যে কোন আসলে এটা আদৌ কেমনে কাজ করে? আমি অন্য একটা জায়গা থেকে দেখাচ্ছি, আমার অন্য একটা জিমেইল থেকে যে মেইল ট্র্যাকারটা কিভাবে আসলে কাজ করে। আচ্ছা, এই যে মেইলটা আমরা যেটাকে হাইলাইট করে রাখছি, এই যে মেইলটাতে যখন আমরা মেইল পাঠাবো তখন মেইল ট্র্যাকারটা এক থাকবে। তখন আমরা যদি মেইল পাঠাই তখন যদি সিন করে, হোয়াটসঅ্যাপে যেমন সিন করলে ডাবল টিক, সরি ডেলিভার হইলে ডাবল টিক উঠে, এখানে সিন করলে এই যে ডাবল সাইন উঠবে। ইভেন মেইল ট্র্যাকার আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে যে আপনার মেইলটা সিন হয়েছে। আমি যে মেইলটাতে মেইল করছি সেটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেইলটা read your mail 14 বার এটা অ্যাটলিস্ট পড়া হয়েছে। First read 1 minute after send, মানে আমি মেইল করার ঠিক 1 মিনিট পরে উনি দেখছেন, অ্যান্ড অলরেডি মেইল করার পর থেকে আজ পর্যন্ত 14 বার উনি এই মেইলটা আর কি দেখেছেন। তো ফুল ট্র্যাকিং গেলে আপনি আরও হয়তো বা ডিটেলস পাবেন। এইভাবে আসলে আপনি মূলত মেইল ট্র্যাকারটাকে ইউজ করে বুঝতে পারবেন যার কাছে আপনি মেইল পাঠাইছেন সে আসলে মেইলটা খুলছে কিনা, পড়ছে কিনা। এই যে মেইল ট্র্যাকার ক্রোম এক্সটেনশনটা ইজি একটা এক্সটেনশন, ইজি একটা জিনিস, সুন্দর করে অ্যাড করে নিলে ক্রোমে আপনি মোটামুটি আপনার যেই মেইলটা আছে প্রফেশনাল কাজে যদি ব্যবহার করতে হয়, যাকে পাঠাচ্ছেন সে আদৌ পড়লো কিনা এই জিনিসটা খুব সহজে জানতে পারবেন। Thank you সবাইকে।